পুলিশ আসুক, তোদের ধরতে আসবে না, আমাকে ধরতে আসবে। কারণ তোরা যদি এখনো বিজয়ার পা ধরে ক্ষমা না চাস, নিজেদের দোষ স্বীকার না করিস, তাহলে তাহলে আজ আমার হাতে তোদের শেষ দিন।
ঈশ্বর তো ঠিকই বলেছে রে রিন্টু মন্টু, বিজয়া কম করেছে এই সংসারের জন্য, তারপরেও তুই এত বড় কথাটা বলতে পারলি? পায়ে ধর, পায়ে ধরে ক্ষমা চা, আমারও তাই মত।
কি হলো রিন্টু মন্টু, কথা কানে যাচ্ছে না বুঝি? হ্যাঁ, ক্ষমা চা, ক্ষমা চা, চা ক্ষমা। তুমি হয়তো আমাকে দেখে একটু অবাক হয়ে গেছো। একটা কথা তুমি জেনে রাখো, আমি হয়তো মানুষটা ঠিক নই, হয়তো এ জীবনে তোমার উপর অনেক অন্যায় করেছি। একটা কথা আমি চিরকাল মেনে এসেছি বিজয়া, তুমি এ জীবনে যা যা করেছো সব কিছু আমাদের বাড়ির, আমাদের সংসারের, আমাদের পরিবারের, আমাদের পারিবারিক ব্যবসার ভালোর জন্যে, মঙ্গলের জন্যে করেছো। তাই তোমার সঙ্গে অনেক বিষয়ে হয়তো আমার অমিল, কিন্তু এই একটা বিষয়ে আমি তোমার কোনো ক্ষতি হতে দেব না। কেউ যদি তোমার কোনো ক্ষতি করতে আসে তাহলে তোমার সামনে আমি চিরকাল ঢাল হয়ে দাঁড়িয়ে থাকবো বিজয়া, এই তোমাকে বলে রাখলাম। তোমাকে অপমান করে পার পেয়ে যাবে এটা আমি বেঁচে থাকতে হতে দেব না। কেউ পার পাবে না তোমাকে অপমান করে, সে যতই আমার মায়ের পেটের ভাই হোক না কেন। আমি ভুল করেছিলাম, তার জন্য তুমি আমায় শাসন করেছিলে, আর সেই শাসন করেছিলে বলে আজ অব্দি আমি আমার পরিবার খেয়ে পরে বেঁচে আছি।
তাই বুঝি তোমার মর্ম, আমি বুঝি বিজয়া। তাই সেই ভুলের আর পুনরাবৃত্তি হতে আমি কিছুতেই দেব না। কাউকে কখনো কোনোদিন এই বাড়ি, এই পরিবার, এর ব্যবসাকে ভাসিয়ে যেতে আমি দেব না বিজয়া, কিছুতেই দেব না। হাঁ করে তাকিয়ে থেকে কোনো লাভ নেই রিন্টু, হাঁ করে তাকিয়ে থেকে কোনো লাভ নেই রিন্টু মন্টু। এরপর যদি আমি মারতে শুরু করি না, কেউ আমাকে আটকাতে পারবে না। হতভাগা, লজ্জায় ডুবে মরতে ইচ্ছে করছে না, এখনো বসে আছিস কি করতে? পা ধরে ক্ষমা চা, ক্ষমাটা চেয়ে নে, ক্ষমাটা চেয়ে নে।
বৌদিমা, আমায় ক্ষমা করে দাও, আমার আমার ভুল হয়ে গেছে। আমি কি বলতে কি বলে ফেলেছি বৌদিমা, কি বলতে কি বলে আমি ভাবতে পারছি না, আমি ভাবতে পারছি না আমি আমি কি করে এরকম একটা কথা তোমাকে বললাম। আমার খুব বড় ভুল হয়ে গেছে বৌদিমা, সত্যি সত্যি। আমার আমার মাথায় কি ভূত চাপলো কে জানে বৌদিমা, ভুল হয়ে গেছে বৌদিমা।
ক্ষমা চাওয়ার কিছু নেই রে রিন্টু, যদি নিজের ভুল বুঝতে পারিস তাহলে শুধরে নে নিজেকে।
হ্যাঁ হ্যাঁ, সে তো আমি আমি আমার ভুল তো শুধরাবই। এরপর কখনো যদি আমার মুখে এরকম কথা আসে তাহলে যেন আমার জিভ খসে পড়ে যায়। কিন্তু কিন্তু বৌদিমা, আগে আগে তুমি তুমি নিজের মুখে একবার অন্তত বলো যে তুমি আমাকে ক্ষমা করেছো, তুমি আমাকে ক্ষমা করেছো, বলো বৌদিমা। তুমি যতক্ষণ না বলবে আমি তোমার পা ছাড়বো না বৌদিমা, আমি তোমার পা ছাড়বো না।
আহ, ঠাকুরের সামনে পায়ে পড়তে নেই। সত্যি যদি অনুতপ্ত হোস তাহলে ঠাকুরের পায়ে গিয়ে ক্ষমা চা, যা।
হ্যাঁ হ্যাঁ, মা মা মা, আমায় ক্ষমা করে দাও মা, ক্ষমা করে দাও, ভুল হয়ে গেছে।
শুধু ক্ষমা চাইলে তো হবে না, অসুর মশাইদের বলতে হবে যে ওরা এই কাজ কেন করেছে।
ওনারা বলুক যে ওনারা কেন টাকাগুলো সরিয়েছেন।
সব সময় তোমার কাছে হাত পেতে টাকা চাইতে লজ্জা করতো বৌদিমা, কি সারাক্ষণ তোমায় টাকা দাও টাকা দাও বলে চালাবো বলো তো। তাই কখনো কখনো দরকার পড়লে মিলের ক্যাশ বাক্স থেকে।
বাহ, হাত পাততে ভালো লাগতো না বলে একদম হাত উপুড় করে টাকাগুলো নিয়ে নিলেন। হ্যাঁ, লাখ লাখ টাকা নিয়ে নিলেন হাত খরচার জন্য, মানে ইয়ার কি নাকি এগুলো?
যা হবার হয়ে গেছে, কারণ সেটা ভেবে আর কিছু লাভ নেই। চুরি যাওয়া টাকা তো আর ফেরত আসবে না। তবে হ্যাঁ, একটা কথা রিন্টু মন্টু কান খুলে শুনে রাখো, এরপর যদি কোনোদিন এই ধরনের কাজ করা তো দূরের কথা, ভাবার চেষ্টাও করে থাকো, তাহলে আমার চেয়ে খারাপ কেউ হবে না। এরপর থেকে তোমাদের প্রতিটা কার্যকলাপ, তোমাদের প্রতিটা পদক্ষেপের ওপর নজর রাখা হবে। বৌদিমা তোমাদের হাতে যেটুকু তুলে দেবে মাসে, সেইটুকু নিয়ে তোমাদের চালাতে হবে, একটা টাকাও বেশি পাবে না। আর এর অন্যথা হলে আর কেউ নয়, আমি স্বয়ং পুলিশ ডেকে তোমাদের ধরিয়ে দেব। যা, বসে আছিস কি করতে হতভাগা? বিজয়ার পা ধরে প্রতিজ্ঞা কর যে আর কোনোদিন এরকম করবি না।
করবো না, করবো না, আর জীবনে কোনোদিন করবো না, আর জীবনে কোনোদিন কাজ করবো না।
ভুলে গেছে বৌদিমা, ও বৌদিমা ভুলে গেছে বৌদিমা, এরকম হবে না বৌদিমা, ক্ষমা করে দাও বৌদিমা, এই তোমার পায়ে পড়ছি।
মন্টু রিন্টু ওঠ ওঠ, বললাম তো ঠাকুরের সামনে পায়ে হাত দিতে নেই, ওঠ।
ম্যাডাম আমাকে ক্ষমা করে দিন, আমাকে ক্ষমা করে দিন।
ম্যানেজার বাবু, আপনাকে কি করব, মানে আপনার ব্যাপারে কি ব্যবস্থা নেব সেটা পরে ঠিক করে জানাবো। এখন আপনি বাড়ি চলে যান।
ধরো ধরো ধরো, আরো ধরো। মনে হলো যেন চোখের সামনে পুরো একটা সিনেমা দেখলাম। শ্বশুর মশাই হচ্ছে ওই সিনেমার হিরো, হিরোদের মতো এসে পুরো পুরো একদম ভিলেনদের শাস্তি দিলেন। হ্যাঁ, আজ আপনি যেভাবে আমার মায়ের পাশে দাঁড়ালেন, মনে হচ্ছিল যেন আজই আপনাকে বাবা বলে ডেকে উঠি।
তা ডেকেই ওঠো না, কে মানা করেছে তোমাকে নাত বউ?
একবারে হয় না পিসি ঠাম্মি, বাবাকে কেউ একদিনের একটা ঘটনাতে হয়ে যায় নাকি? আমাকে দেখতে হবে যে উনি এরকম ভাবেই আমার মায়ের পাশে থাকেন কিনা। আর বাবার ডাক তো আর পাখির মতো যখন তখন উড়ে পালিয়ে যাবে তা তো নয়, তাই না?
ভোগ রান্না করেছে আমার বৌমা।
খিচুড়িটা কি দে তো গো।
জ্বালা একটা থালাতে করে আমাকে একটু ভোগ দে তো। জোনাকি ঠিকই বলেছে, খিচুড়িটা দে তো।
কাঞ্জিলাল বাড়ির লক্ষ্মী পুজোর ভোগের একটা সুনাম আছে, আর মা প্রথমবার আমাদের দুজনকে এই দায়িত্বটা দিল, আর আপনি এইটুকু দায়িত্ব ঠিক করে পালন করতে পারলেন না।
তাহলে কি আমি ভুল করে চিড়ে গুঁড়োর বদলে কফি গুঁড়ো দিয়ে দিলাম? sandhyatara, sandhyatara.